হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো প্রচণ্ড গরম পড়েছে জানোই তো, আমার ছেলেটা ঘুম থেকে উঠেই প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দিয়েছে দেখো। তো ওকে কিছুতেই ভোলাতে পারছি না, এত কান্নাকাটি করছে। তো ওর বায়না হচ্ছে যে ওকে নিয়ে এখন ফ্যানের তলায় শুয়ে থাকতে হবে, কিন্তু প্রচণ্ড বেলা হয়েছে, ও কিছু খেতে চাইছে না জানো তো। আমি এখন ওকে নিয়ে বসেছি ভাত খাওয়াতে। তো সকালবেলা করে আমি এখন আর দুধ দিচ্ছি না, তো ভাতই খাইয়ে দিচ্ছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে দুধ বিস্কুটটা না প্রচণ্ড অম্বল করে, ওর অ্যাসিড হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি ভাবলাম ওকে একটু ভাত খাইয়ে দিই। মাও বললো যে ওকে মাধবী দুধ এখন খাইও না, প্রচণ্ড গরম, এমনিতেও হজমের প্রবলেম হবে বাচ্চাদের, তো তুমি ভাতই খাইয়ে দাও। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে আমাদের হয়েছে ডাল, তো ডাল আর আলু সেদ্ধ দিয়ে আর একটু ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে ভাত নিয়ে ওকে খাওয়াতে বসেছি। তো প্রচণ্ড কাঁদছে, ওই জন্য আমি ওকে গল্প করে করে বুঝিয়ে বুঝিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। আর এখনকার বাচ্চারা মানে খাওয়াতে গেলে যে কী সমস্যা, আধা ঘন্টা এক ঘন্টা না হলে ওর খাওয়ানো শেষ হয় না। তো আমি এখন অনেক রকম করে বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। ও তো সব সময় ফোন দেখে দেখে খায়, ফোন ছাড়াও কিচ্ছু বোঝে না। আজকে ওকে আমি ফোন দিইনি, গল্প করে করে খাওয়ানোর সত্যি চেষ্টা করছি। তো চলো ওকে খাওয়াতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমার ঘরে তুই শুয়েছিস কেন? তখন বলছে এই ঘরটা তোর, তোমার, সেটা তুমি কি করে জানলে?
তুই আমার কান
আমি কি করে বিশ্বাস করবো এটা তোমার? এইটা আমার ঘর, আমি এখানে আগে থাকতাম। খেয়ে নাও বাবা, আমি গল্প বলছি, খেয়ে নাও। এইখানে আমি আগে থাকতাম। ও তখন বলছে আমি এখানে ছিলাম, ও তখন বলছে আমি এখানে থাকতাম। দুজনের মধ্যে খুব লড়াই চলছে, লড়াই চলছে।
বেড়াটা বসে আছে।
না, বেড়ালটা আগে নয়, আগে সে একটা হাতির কাছে গেল। এবার হাতির কাছে গিয়ে বলছে হাতি ভাই, হাতি ভাই, অনেক পশুদের ডাকলো পাখিটা, তার সঙ্গে হাতিও ছিল। তখন বলছে আমি এই ঘরে ছিলাম, এ বলছে আমি এই ঘরে ছিলাম, ও বলছে না আমি এই ঘরে ছিলাম। এমনি করে দুজনে আবার ঝগড়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছো।
তখন হাতিটা বলল, তখন হাতিটা বলল যে কি বললো হাতিটা বললো, তুমি কোনো এক জ্ঞানী,
বলছে কি বলছে
বেড়াটা বসে আছে।
না না বিড়ালটা বসে নেই, তুমি চুপ করো,
বেড়াটা নুচ খাবার চুরি করতে গেছে। একটা বড় হাতি এসেছে, বেড়াতে কাছে গেছে, ভয় পেয়েছে বড়তে হাতি।
আমি বলছি তুমি শোনো,
একটা একটা বেড়াটা নুচ খাবার চুরি করতে করতে
খেয়ে নাও। দেখো কয়টুকুনি ভাত খেয়েছো, দেখো এখনো কতটি ভাত রয়েছে, দেখো তুমি।
খাবো না,
খাবো না বললে হয় না, খেতে হয়। শোনা তুমি
মাছ খাবো, কাঁচা মাছ খাবো, কাঁচা মাছ।
কি মাছ খাবি? ও মা, ও কাতলা মাছ খাবে।
ওই তো কাতলা মাছ রয়েছে তো পাতে ওর,
ওই পাতে তো কাতলা মাছ নেই,
মানে ওই যে রইলো সাদা সাদা, তার ভেতরে কাতলা মাছের পেটে ডিম।
খেয়ে নিয়েছে তো সেটা।
পাপা
আচ্ছা শোনো, তারপর গল্পটা শুনে যাও। এবার হাতি বলছে, হাতি বললো যে একটা শোনো জ্ঞানী ব্যক্তির কাছে যাও, আমার কথা শোনো, জ্ঞানী ব্যক্তির কাছে যেতে বলেছে। এইবারে সে ইয়ে খরগোশ আর বেড়ালটা একটা বিড়ালকে দেখতে পেলো, খরগোশ আর পাখিটা একটা বিড়ালকে দেখতে পেলো একটা গাছের নিচে। বেড়ালটা মাথায় চন্দনের টিকা লাগিয়ে গলায় মালা লাগিয়ে এবারে বসে আছে সন্ন্যাসী হয়ে। তখন এবার ওরা ওর বিড়ালটার কাছে যায়। শোনো,
আমি কি করে যাই বাবার কাছে? মা মা মা,
চিপকে দিই, চলো
বাবা।
এখন পাপার কাছে বলতে গেছে গল্প।
ওকে খাইয়ে নিয়ে এখন বসেছি আবার দোলনাতে একটু জল খাওয়াতে। তো আমি গল্প বলছিলাম, দেখলে তো ও কেমন গল্প বলে। ও এখন গল্প বলতে শিখে গেছে। ও যেগুলো ফোনে দেখে, পাখি, যত রকমের জীবজন্তু আছে, বাঘ সিংহ, যা গল্প থাকে ও সব গল্পগুলো বলে। দেখো এখনও আবার গল্প বলছে। তো ও সারাদিন ওরকম বকর বকর করে আর গল্প করে। তো চলো এখন খাওয়া হয়ে গেছে, ওকে খাবারটা নামিয়ে দিলাম, দিয়ে আবার নিজের কাজে যাব। খানিকটা আনাজ কেটে এসেছি, মা ততক্ষণে রান্না করছে, তারপর বাকি খানিকটা বাকি আছে, তো ওটা এখনই কাটতে যাব। তোমাদেরকে তো বললামই যে কিছুটা আনাজ কেটে দিয়েছে, মা ততক্ষণে রান্না করেছে। এখানে হয়েছে ঢ্যাঁড়স, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, ওটা কুটুসের সকালের খাবার, আমরা সবাই খাবো। আর এখানে দেখো জাপানি পুঁটি মাছ কিনেছিলাম, সেটা ভাজা হচ্ছে। আর এখানে হয়েছে আমুদি মাছের ঝাল, আর এই মাছটা একটু ডাঁটা আলু দিয়ে ঝোল হবে।
আমি কালকে তোমার ছেলেকে আর বিট্টুকে দিয়ে দিয়েছি।
আর এখানে খানিকটা ডিম রয়েছে, ওই ডিমটা আমি গুছিয়ে রেখে দেবো, ওটা হবে তোমার রাতের জন্যে রুটি আর ডিমের বড়া। আর এখানে আমি বসে পড়েছি আবার আনাজ কাটতে। এখানে আমি কেটে রাখছি একটু আলু। তো রাতের বেলা মা বলেছে জল ঢালা ভাত করবে, কারণ প্রচণ্ড গরমে কেউ খেতে পারছে না রুটি টুটি। তো আমার শ্বশুরমশাই অফিস বেরিয়ে গেছেন, উনি বলে গেলেন এরকম জল ঢালা ভাত করতে, আমার বড় তাই বললো। তো সেই কারণে আমি বসেছি আলু কাটতে। তো আলু ভাজার আলুটা কেটে গুছিয়ে রাখবো, আর ডিমের বড়াটা গুছিয়ে সুন্দর করে রেখে দেবো, শুধু বড়া করা হবে আর আলু ভাজা আর জল ঢালা ভাত। কেমন গরম পড়ছে বলো তোমরাই বন্ধুরা, কি গরম পড়ছে না, কিছুই খাওয়া যাচ্ছে না। দুপুরবেলা রান্নাবান্না হলেও ঠিকঠাক খাওয়া যাচ্ছে না, তো সেই কারণেই বাধ্য হয়ে আর কি জল ঢালা ভাত খেতে হচ্ছে। কী করবো, কিচ্ছু করার নেই। তো তোমাদের যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের ওইদিকে সব কেমন গরম টরম পড়েছে?
এই যে আনাজ টানাজ কেটে নিয়ে খেতে বসেছি মা আর আমি, ওদের সবার খাওয়া হয়ে গেছে, কুটুসের তো সকালেই খাওয়া হয়ে গেছে। এখন আমি আর মা বসেছি, দেখো কি নিয়ে বসেছি দেখাচ্ছি। পান্তা ভাত আছে, আবার ভাত আছে, মাছের ঝোলে তরকারি রয়েছে, ওইদিকে কালকে রাতে ডিমের ঝোল, মা কাছে ডাল দিয়ে ঢেঁড়স দিয়ে রুটি। তো এই হচ্ছে টিফিন, যে যেরকম পারো খাও। হুম, তো সেরকমই ব্যাপার। তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি রান্নাঘর মুছতে। তো তোমাদেরকে একটা কথা শেয়ার করি, কুটুসকে প্রায় কয়েকদিন হয়ে গেল যেখান থেকে গরম পড়েছে সেখান থেকে একেবারেই দুধ খাওয়ানো কমিয়ে দিয়েছি। একদমই দুধ দিই না, এমনিতেও তো গরুর দুধ খাওয়াই না, জন্ম থেকে কোনোদিনই গরুর দুধ খাওয়াই না। এমনিতেও গরুর দুধ একটু ভারী তো, আর গরুর দুধ খেলে ও যদি সহ্য না করতে পারে, ওই যদি পটি করে, তো সেই কারণে অ্যাকচুয়ালি আমরা গরুর দুধ ওকে কখনো খাওয়াইনি। তো এখনও পর্যন্ত কোনোদিনই ও গরুর দুধ খায়নি, দু বছর বয়স হয়ে গেল। তো ওকে ওই লিকুইড মাদার ডেয়ারি খাওয়াই।
চাবি দিয়ে গেল, কে আসবে?
হ্যাঁ জানি না আমি, ওকে তো এমনিতে আমি সবসময় মাদার ডেয়ারি খাওয়াই।
চাবি দিয়ে গেল।
তো এখন গরম পড়েছে, একেবারেই মাদার ডেয়ারি দিচ্ছি না, মানে বদ হজম হয়ে যাচ্ছে, শরীরটা খারাপ খারাপ লাগছে, তো সেই কারণে ওর মানে হজম শক্তিটা একটু করে এ হয়ে যাচ্ছে, তো সেই কারণে ওকে গরুর দুধ টুধ এখন দিচ্ছি না। কদিন ভোর ওকে সকালবেলা ঘুম থেকে উঠলেই একটু আলু সেদ্ধ ঘি দিয়ে কিংবা একটু ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত দিই। আর দুপুরবেলাও ভাত খায়, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে যদি একটু ভাত থাকে তাহলে খাওয়াই, নয়তো দুধ দিয়ে মুড়ি ছাতু করে, নয়তো বিস্কুট দিয়ে এরকমভাবে দুধ খাওয়াই একটুখানি হালকা সারাদিনে একবার। রাতেরবেলা দুধ রুটি, আর নয়তো কালকে খাইয়েছি দুধ মুড়ি। তো এইবারে এবার সারাদিনে একবার ওকে দুধ দিই, নাহলে ওকে একদম দুধ খাওয়ার পরিমাণ কমিয়ে দিয়েছি। আগে আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু দুধ দিয়ে বিস্কুট দিতাম, তারপরে দুপুরবেলা একটু ভাত খেত, আঙুরের রস খেত, তারপর সন্ধ্যেবেলা দুধ দিতাম, আবার রাতে দুধ দিতাম। এখন সেই দুধের পরিমাণটা একবারেই কমিয়ে দিয়েছি। চলো রান্নাঘরটা মুছে নিই, এটাই তোমাদের শেয়ার করার ছিল, পরে আবার ফিরে আসছি। দেখো এখন কাজ বাজ সেরে বসে পড়েছি দুপুরের খাবার খেতে। তো এই দিকেরটা মেখেছি কুটুসের জন্য, মাছ ভাজা, ডাল আর ডাল দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে, আর বাকিটা আমাদের। তো এদিকে আমার বর বসেছে, এদিকে আমার শাশুড়ি বসেছে, দেখতেই পাচ্ছ যা রান্না হয়েছে সব তো বলেইছি, আর কি বলবো। তো চলো খাওয়া দাওয়া সেরে ফিরে আসছি।
এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, উঠে একটু মার কাছে গেলাম স্টেশনে। মা কত কি খাবার পাঠিয়েছে দেখো, প্রসাদ। এই দেখো, এই দেখো চচ্চড়ি, খুব গরম বলে খিচুড়িটা নিইনি, ওই জন্য চচ্চড়ি নিয়েছি। এদিকে পায়েস নিয়েছি, কাশ্মীরি আলুর দম, আর এখানে আছে পোলাও, দেখেছো? তো এইগুলো মায়ের কাছ থেকে আনলাম, এনে আর এই বসেছি। পুরুষকে সন্ধ্যেবেলাও দুধ খাওয়াইনি, প্রচণ্ড গরম তো, দুধে প্রচণ্ড অ্যাসিড করছে বলে ওকে খাওয়াইনি। মা ওকে সন্দেশ খাইয়ে রেখেছে, ও এখন দেখো কি করছে। এই দেখো, এই কুটুস টাকা, ও হুঁশ নেই কোনো, ফোন দেখলে কোনো হুঁশ নেই। হ্যাঁ করে গালে হাত দিয়ে দেখো, ফোন দেখার স্টাইলটা দেখো, গালে হাত দিয়ে, হ্যাঁ গুন্নে মাটিতে ছুঁয়ে একদম সুন্দর করে। বাবা বাবা এসছে, হ্যাঁ দাঁড়ান।
দরজাটা খোলো। আমার শ্বশুর মশাই।
হ্যাঁ, আমি কালকেই গেছিলাম গোবিন্দ ভান্ডারে আস্থা ধূপ নেওয়ার জন্যে।
হ্যাঁ নিয়েছো?
না, আমি চিন্তা করলাম কি করবো, ফোন করবো কি না, তোমায় ফোন করতে যাচ্ছিলাম, সত্যি কথা। বাবা আনলো, ভালো হয়েছে। আমি গোবিন্দ ভান্ডারের সামনে থেকে কালকে আসছিলাম না, কালকে কোথায় গেলাম,
নেই তো। হ্যাঁ, যেবার মা গেলে
এইগুলো কি?
খাবার আনলাম মায়ের কাছ থেকে আবার এক্ষুনি গিয়ে, পোলাও, আলুর দম, তারপর চচ্চড়ি, পায়েস। তরমুজটা জিজ্ঞেস করলে না তো, প্লাস্টিক নিয়ে নেই কেন তরমুজ আনলাম,
প্লাস্টিক দেয়নি।
প্লাস্টিকটা মা নিয়েছে না, তরকারি ঢেলে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে এত লজ্জা লাগছিল, মানে তরকারিটা প্লাস্টিকের মধ্যে ঢেলে নিয়েছে না, আমাকে খানিকটা দিয়ে, ওটা সেই বাবাইয়ের টিফিন বক্স, ও নিয়ে খাবার নিয়ে অফিস যায়, এবার ও আর ঢেলে নিয়ে আমাকে আর মিষ্টির দোকানে বলছে একটা কন্টেনার দিন না, বলছে কন্টেনার আমাদের শেষ হয়ে গেছে, আনতে গেছে। নয়তো পাঁচ টাকা দিয়ে একটা কিনে নিতাম কি দশ টাকা দিয়ে একটা কিনে নিতাম,
হ্যাঁ, ও পাশেই দোকান বা দোকান আছে তার।
হয়নি, আর কি করা যাবে। চল ওকে এবার একটু বই নিয়ে বসাই, অনেক পড়ে না, পড়াশোনা করে না।
ওই জন্য বুদ্ধি করে মা রাজকুমার তো বলতে একটা কন্টেনার যদি বলতো যে দিন কত কিনবো তাহলে পরে দিত।
হ্যাঁ হ্যাঁ,
ওই কন্টেনারটা যদি মালিক না, ওটা তোমার মালিক বসে না, ওটা দশ টাকা যদি দিত তো নিজের পকেটে একটা কন্টেনার দিয়ে দিত।
আরে আমি তো টাকা দিয়ে দিয়ে কিনতে চেয়েছি, ওদের শেষ হয়ে গেছে, বললো আমাদেরটা আনতে গেছে বাজারের ভেতরে, এখন কখন দাঁড়াবে, মা ট্রেন ধরবে বলে তাড়াতাড়ি করছে।
তো ডিস্টার্ব করে না ব্যাগ।
কি হলো? তেল দেন, তেল দিয়ে দিন না একটু, নারকেল তেল। এ বাবান চল এবার বই নিয়ে বসবি, ফোন বন্ধ কর।
এইখানে বসো, ঘরের ভেতরে বসো।
এইখানে চল বই
হাওয়া
আরে দাঁড়াও, অনেক আসছে, আমার ব্যাগ ঠিক করতে হবে।
নিয়ে বসবি। উঠুস, ফোন বন্ধ কর, এবার বই নিয়ে বসবি বাবা।
রোদে হলে এইখানটা দিয়েই হাওয়া আসে।
ফোন বন্ধ করে দাও।
এরকম করে তুলে দিই।
কেন বই পড়বে না? আচ্ছা বই পড়বো না, ফোন দেখছি। আচ্ছা তোর পেটে পিঠে পড়ছে বাড়ি, দাঁড়া। খেতে বসেছি ভোগটা, কুটুসকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, বইগুলোর অবস্থা দেখো, চারিদিকে ছড়িয়ে রেখে দিয়ে ওই যে ঘুরঘুর করে ঘুরছে, গায়ে জামা রাখতে পারছে না গরমে। আর এদিকে আমি ভোগ খেতে গিয়ে আমার অবস্থা খারাপ, পুরো গায়ে জ্বলে যাচ্ছে, এত ঝাল হয়েছে চচ্চড়ি। মা কোথায় চলে গেলে খেতে?
এই আমি এখানে বসে আছি ভাই।
বারান্দায়? মা হাওয়ায় চলে গেছে বারান্দায়। পোলাওটা দারুণ হয়েছে, আলুদমটাও দারুণ হয়েছে। আলুদমটা ভালো হয়েছে কিন্তু একটু ঝাল হয়েছে। পোলাওটা মিষ্টি মিষ্টি খুব সুন্দর, চচ্চড়িও অতিরিক্ত ঝাল। এত গরমে যেন বেশি মনে হচ্ছে আরো বেশি ঝাল।
ব্যথা করছে,
ওকে দিইনি। কোথায় ব্যথা করছে?
পেটে ব্যথা।
পেটে ব্যথা করছে কেন? ওকে দিইনি, ও একটুও খাবে না, থুতু করে ফেলে দিই, গরমে ও খেতে পারছে না।
চলো খেয়ে নিই। কেমন গরম পড়েছে বলো? উফ, নাকি আটত্রিশ হয়েছে, কিন্তু গরম হচ্ছে যেন পঁয়তাল্লিশের মতো। গরমের জ্বালায় সব জল ঢালা ভাত খেয়েছে, আমি আর কিছু খাইনি ভোগটা খাওয়ার পর। আমার আমার কুটুসকেও জল ঢালা ভাত আর আলু ভাজা খাইছি, তাও এইটুকুনি খেয়েছে, খেতে চাইছে না বাচ্চা এখন গরমের জ্বালায়। যে ঘুম এসে গেছে দেখো, ও বাবা গো ঘুম এসে গেছে। শোনা গুড নাইট বলে দাও।
দুই নাই।
Good night. তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সবাই নিজেদের যত্ন রেখো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।